আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশে একশো তেরোতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলাতে প্রার্থীরাই আবেদনটি করতে পারবেন। আর আবেদন প্রক্রিয়াটি কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো এটির অনলাইন আবেদনটি এখনো শুরু হয়নি। কবে থেকে আবেদনটি শুরু হবে, কিভাবে আপনারা আবেদনটি করবেন, আবেদনের ক্ষেত্রে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে, কত টাকা আবেদন ফি দিতে হবে, সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমত রয়েছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, সেটি হলো এসএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রেই প্রযোজ্য। বেতন পাবেন আপনি নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা এবং বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধা আপনি পাবেন। আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হচ্ছে সেটি হলো ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আপনি বয়সটি বের করবেন। আঠারো থেকে তেইশ বছরের মধ্যে আপনার হতে হবে এবং আপনার জন্ম তারিখটি অবশ্যই সাতাশে জানুয়ারি দুই হাজার দুই হতে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার সাতের মধ্যে হতে হবে। তো এই বয়সটি পুরুষ ও মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উভয় একই মতো বয়সটি লাগবে। শারীরিক যে যোগ্যতাটি রয়েছে সেটি হলো উচ্চতা লাগবে। আপনার পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ পয়েন্ট আটশো পঁচানব্বই কেজি মানে একশো দশ পাউন্ড। ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে সাতচল্লিশ পয়েন্ট একশো তিয়াত্তর কেজি মানে একশো চার পাউন্ড। বুকের মাপ লাগবে পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একাশি পয়েন্ট আঠাশ সেন্টিমিটার মানে বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত ছিয়াশি পয়েন্ট চৌত্রিশ সেন্টিমিটার মানে চৌত্রিশ ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী এবং সম্প্রদায়ের ক্ষেত্রে আপনার বুকের মাপ লাগবে তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণে বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট দুই ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন লাগবে সাতচল্লিশ পয়েন্ট একশো তিয়াত্তর কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে তেতাল্লিশ পয়েন্ট পাঁচশো চুয়াল্লিশ কেজি। বুকের মাপ লাগবে মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিকে আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারণে তিরিশ ইঞ্চি। তো এই হলো আপনাদের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, বয়স এবং শারীরিক যোগ্যতা। এ সকল যোগ্যতা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু কেবলমাত্র আপনি এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আর এটিতে আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে। তো এটির আবেদনটি শুরু হবে দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারো ঘটিকায়। তো আপনাদের আবেদনটি করবেন আশা করি শেষ তারিখের জন্য বসে না থেকে আপনি যে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের মোট ছয়টি ধাপে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। প্রথম যে ধাপটি রয়েছে সেটা হলো আপনার যোগ্যতা পরীক্ষা। দ্বিতীয় ধাপে আপনাকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তৃতীয় ধাপে আবেদন ফি জমা দিতে হবে। চতুর্থ ধাপে আপনাকে শিক্ষাগত যোগ্যতা যাচাই করতে হবে এবং পঞ্চম ধাপে আপনাকে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড করতে হবে।
এবং সর্বশেষ রয়েছে অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো এটির আবেদনটি যেহেতু এখনও শুরু হয়নি, আবেদনটি শুরু হলে কিভাবে আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে সেটি নিয়ে একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনার সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। পরবর্তীতে আপনাদের রয়েছে মেডিকেল ও অন্যান্য পরীক্ষা গ্রহণ করা হবে। তো ভর্তির সময় আবশ্যিকভাবে আপনাদের যে সকল কাগজপত্রগুলো কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে সেগুলো যে এই অংশে লেখা রয়েছে। তো এটি আপনি অনলাইন আবেদনটি করার পরবর্তী সময়গুলো থেকে এখান থেকে যেগুলো আপনার কাছে নেই যে সকল কাগজপত্র আপনি সংগ্রহ করার চেষ্টা করবেন, পূর্বে থেকে আপনার কাছে রেডি করে রেখে দেবেন, কারণ এস এম এস আসলে আপনি হয়তো এক থেকে দুই দিন সময় পাবেন, সেক্ষেত্রে হয়তো এই অল্প সময়ের মধ্যে কাগজপত্র আপনি রেডি করতে পারবেন না। সেক্ষেত্রে পূর্বে থেকে আপনি এগুলা আপনার কাছে তৈরি করে রেখে দিবেন। আর আপনার অ্যাডমিট কার্ড তৈরি হয়ে গেলে আপনি কিন্তু পরবর্তীতে মোবাইলে মেসেজ দিয়ে জানিয়ে দেবে, তখন আপনি আপনার নির্ধারিত ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে সেখান থেকে প্রবেশপত্রটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর আবেদনের সময় একটি আপনাকে ফর্মও নিয়ে যেতে হবে, সেটি যে বিজিবির এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করে সেখান থেকে ফর্মটি খুব সহজে কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। সেগুলো আপনার আসলে পরবর্তীতে লাগবে, যখন আপনি ভর্তির জন্য যখন আপনি যাবেন তখন এই সকল কাগজপত্রের প্রয়োজন হবে। তো এখন যে মূল বিষয়টি হলো সেটা হলো আপনাকে আবেদনটি করতে হবে। তো আবেদনটি যখনই শুরু হবে আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি আপনি ডাউনলোড করতে চান, ভিডিও ডিসক্রিপশন লিঙ্কটি দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে খুব সহজে এসে ডাউনলোড করে নিতে পারেন। আজকের ভিডিওটির মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।